এই প্রাইভেটটাকে আমার
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও বিদায় অনুষ্ঠানে এক শিক্ষার্থীর করুণ কান্না।
প্রতিভাকে জাগিয়ে তোলার প্রেরণা জাগাইছে স্যার। স্যার আমার জীবনে
চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
অনুমতি দেওয়া হল।
21 মাস যাবৎ আমি এই প্রাইভেটে আসা যাওয়া করছি। এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে। আমার
আচ্ছা বোন, বুঝলাম তুমি 21 মাস যাবত এই প্রাইভেটে আছো, কিন্তু এইভাবে কান্নার অভিনয় করে বলার কি আছে?
জানি না।
আত্মার সাথে জড়িয়ে গেছে, আমার পরিবারের সাথে বেড়ে ওঠা। আর এই প্রাইভেটে
তোমার এক্সপ্রেশন থেকে বোঝাই যাচ্ছে তুমি কান্নার নামে অভিনয় করে যাচ্ছ।
মানে?
আচ্ছা থামো থামো, তোমার আর কিছু কইতে হবে না, তুমি আগে ভালো করে কান্না করে নাও।
আমি বুঝি না।
আচ্ছা আমি একটা কথা বুঝলাম না, পাশে বসে থাকা এই ছেলেটা আবার কেডা? আমার যতদূর মনে হয় এইটাই হইল এই প্রাইভেটের টিচার। আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ।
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 পরিবারের চাইতেও কোনো অংশে কম মনে হয়নি।
এই ভাইয়া, ওর তো গলা শুকিয়ে যাচ্ছে, ওর একটু পানি দাও।
আমার স্যার আমাকে সমাজকর্মের সংজ্ঞা শিখাইছে যে কিভাবে নিজের অভ্যন্তরে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয়।
স্যার তোমার সমাজকর্ম শিখাইছে, আর এই স্যারই তোমার কিংবদন্তি, সবই বুঝলাম, কিন্তু ভাই এটা তো ভালোভাবেও বলা যায়, এত ঢং করে বলার কি আছে? আসলে বাংলাদেশের জন্ম না নিলে এই সকল বিনোদন থেকে আমরা বঞ্চিত থাকতাম। বোন রে, আল্লাহর দোহাই লাগে, এবার একটু থাম। তোদের এই কান্না দেখা আমি কিন্তু ইমোশনাল হয়ে যাইতেছি।
স্যার আমাকে সমাজকর্মের সংজ্ঞা শিখাইছে যে কিভাবে নিজের অভ্যন্তরে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে স্বপ্নকে।
আচ্ছা আমার একটা প্রশ্ন, তুমি কি শুধুমাত্র এই স্যারের মাধ্যমে মুক্ত চিন্তার ধারার ফুটিয়ে তুলতে পেরেছো, নাকি আরো শিক্ষক আছে? না মানে তাহলে কি সবার কাছে কি এভাবে কান্দা কান্দা বিদায় নিছো? আহারে, মাইয়াটা কত ভালো।
বন্ধু বান্ধবদের সাথে সকল অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছে অনেক সময়। সবাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা।
তয় বোন একটু ওভার অ্যাক্টিং হয়ে গেছে।
সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি অনেক সময়। সবাই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা।
আচ্ছা চিন্তা করো না, তোমার সব বেয়াদবি ক্ষমা করা হইল। কি আপনারা সবাই কি বলেন, আপনারা কি ক্ষমা করেছেন নাকি?
ওকে ওকে।
তাছাড়া
ইস রে, কত কষ্ট। কারো কাছে টিস্যু থাকলে ওর একটা টিস্যু দাও।
আরে
তো কেউ হবে না রে। প্রতিটা মুহূর্তে আমি তোকে
আরে এখন না দেখি সবাই কান্না করে, এত টিস্যু কিন্তু আমার কাছে নাই।
শয়তানের।
বলি যদি তোরা আমার জীবনে অনেক ফ্রেন্ড ছিল, কিন্তু তোদের মতো কেউ হবে না রে। প্রতিটা মুহূর্তে আমি তোকে
তোরা সবাই থাম, নয়তো আমি কিন্তু নিজেই কান্না করে দেব, কারণ আমি সত্যি অনেক ইমোশনাল হয়ে গেছি।
স্যারের সাথে পরিচয় হয়েছে, অনেক বন্ধু বান্ধবের সাথে পরিচয় হয়েছে, কিন্তু শামীম স্যারের মতো কেউ হয়ে উঠতে পারেনি আজ পর্যন্ত।
আচ্ছা, এত স্যারের মধ্যে এই শামীম স্যারই কেন তো তোমার স্পেশাল হইল? তলে তলে আবার তালগাছতলা চলে যাও নাই তো?
শয়তানের।
যাই হোক যাজ্ঞা, তাতে আমার কি।
But how it possible?
আমি ক্লাসের মধ্যে অনেক কথার কাউন্টার দিতাম যাতে অনেকে বিরক্ত হইতাম। সবাই সবাই আমাকে ক্ষমা করে দিও। আমার
আরে যাও বলছি তো, তোমাকে আবারও ক্ষমা করে দিলাম।
Thanks.
Sir, আমি সবসময় আপনার থেকে সকল ধরনের সাপোর্ট পাই আসছি স্যার। কোনো সময় আপনাকে
আসলে কি সব ধরনের সাপোর্ট করছে? তাই তো বলি এত স্পেশাল কেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল?
যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।